হ্যালো ফ্রেন্ড, ভাত বসিয়েছি, এই দেখো ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে, এই যে ইন্ডাকশনে ডাল বসিয়েছি। আর এখন 1টা বাজে, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে গতকাল মানে কি বলবো, বৃষ্টির কথা আর বলে লাভ নেই। আর কিন্তু আজকে তো পুরো একদম মানে কালকে রাত্রে থেকে যা মানে শুরু হয়েছে সন্ধ্যা থেকে, মানে যেই সেই বৃষ্টি না সেই বৃষ্টি হচ্ছে, সেই সেই বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টিতে ভিজে ভিজে ঠাকুরের জল টল আনলাম, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের দিনে পুরো একদম ল্যাপ ট্যাপ নিয়ে ঘুমানোর কথা। আচ্ছা ঠিক আছে। আর এই যে
তারা বেজান ট্রল হয় না নি, মেলোনি আর হয় ওই যে ইটালির প্রেসিডেন্ট আর আমরা নরেন্দ্র মোদী বেজান ট্রল হয় না নি, তারা তো জানে তারা ট্রল হয়, তারা তো একটা হ্যাশট্যাগ দেওয়া হয়েছে মেলোডি, জানো তো, তো তারা এরকম এটার উপরে ভিডিও বানাইছে।
সিম হয়নি,
Hello from the melody team, melody team.
O আর এই দেখো টান্ডায় টান্ডায় সিঞ্চুপুরি বসে আছে। আর ওই দেখো কুকি রানী, কুকি
কুকি,
আমি চেয়ারটা সরাই, এই দেখো কুকি,
শয়তান নি, ওই তো কামড় মারছে।
এই এই দেখো কুকি রানী,
কুকি, ওই দেখ, ওই দেখ
কুকি, এই কুকি রানী বেরবেরানি খায় না দুধের সর, কুকি রানী কুকি দেখো কামড় দিয়ে ধরছে। কা। আচ্ছা চলো ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর আজকে নিরামিষই রান্না করবো।
আগে আবার উপরে উঠেছিল।
দিয়া দিয়া নোক লাগবে, দিয়া। আর চলো, যা ঠান্ডা লাগছে কি করব। আর কালকে রাত্রে দিয়ার বাবা ঘরে ছিল না, গাড়ি নিয়ে গেল, তো মানে রাত্রে তো রিজার্ভ ছিল, এখন আসছে, ফোন করে জিজ্ঞেস করলাম, বললো আসছে।
ওই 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 ওই
তো রান্না করছি। আর আজকে
ওই ওই
একটা স্পেশাল ডে কি,
পাপা বার্থডে,
আজকে পাপার বার্থডে, কিন্তু আমরা কিছু করছি না, কিছু করার মতো সম্ভব না, যার উপর আবার আজকে নিরামিষ।
আজকে পাপা বার্থডে birthday,
আমি খুব
happy birthday to you.
আছে। দেখা পায়েস দেখা।
ই আমার মাথায়
খাইতো।
না, আমি না।
একটু নিবি, একটু নিবি। একবার না।
দিয়া এখন কি খাচ্ছে দেখো, এই দেখো, দুপুরে না ডালের সাথে আলু ভাজা করেছিলাম, তো আলু ভাজা অনেকটাই রয়েছিল, তো এখন আবার এগুলাকে গরম করে দিয়া এখন এমনি এমনি খাচ্ছে, আর সঙ্গে পাঁপড় ভাজাও করেছে। আর দিয়ার শরীরে কিন্তু আমি তেল লাগিয়েছি, শরীর
তুমি তো সসটা রয়েছে।
হ্যাঁ আছে, তেল লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি পটল কাটছি, ভাজা করব। কি হয়েছে জানো, দুপুরবেলা দিয়ার পাপা কিন্তু খায়নি। আমি ভেবেছিলাম কিছু রান্না বান্না করবো, নিরামিষই হোক কিন্তু করব। তারপর দিয়ার পাপা না এসে বলছে ও হোটেল থেকে খেয়ে এসছে। তো আর কি করবো, আমি ডাল ভাত করে নিয়েছিলাম, তো আলু ভাজা একটু করলাম, ওই যে আলু ভাজা যেটা দিয়া দেখতে পারছো ওইটাই করেছিলাম। তো আমি যেটুকু খাওয়ার সেটুকু খেয়েছি, বাকিটা রয়ে গেল। তো এখন দিয়া ওইগুলা গরম করে খাচ্ছে আর কি। আর আমাদের ডালের সাথে ইয়ে করছি, পটল ভাজা করছি। ওই আলু ভাজাগুলো থাকলে আর পটল ভাজা করতাম না, রাত্রের আর কি খাবার। আর দিয়ার পাপা আর খায়নি ভাত। তো যাই হোক, তো দিয়ার পাপা জন্য একটু পায়েস করে রেখেছিলাম, সেটা তো খেয়েছে, তোমরা দেখেছো। তো চলো এখন পটলগুলো কেটে তারপর ইয়ে করে নিই, ভাজা করে নিই। আর এখন কিন্তু অনেক রাত্র, ওই যে 10টা 35 বাজে।
পাপা এখনো আড্ডা মারছে।
পাপা আড্ডা দিতে গিয়েছে। পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা বাসন জমে গিয়েছে, ওইগুলাই মেজে নিচ্ছি। ওই সন্ধ্যার চাটা খেলাম আর কি। তারপর আরও কিছু বেরিয়েছে, তো নিচে অনেক মানে রাখা বাসনগুলো তোমরা দেখতে পাবে না। তো মেজে নিচ্ছি, উপরে তো আর রাখার সুবিধা নেই। তো তবুও যে এখানে যে সিঙ্কটা লাগানো বা কল একটা লাগানো হয়েছে, তবুও তো বাসনটা মাজতে পারছে। তো যাই হোক, আর তারপর আরেকটা কথা, নিচে জলও, বৃষ্টি হলে না ওইদিকে জল এসে পড়ে না, এখানে নিচে জলও হয়ে যায়। তো যাই হোক, চলো বাসনগুলো মেজে আর কি করব, ভিডিওটাকে এন্ড করে দেই। ছোটো মোটো ভিডিও, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর দেখানোর মতো আর কিছু নেই, দিয়ার পাপা আসলে আমরা একটু একটু ভাত খেয়ে নেব। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।